রাতের কলকাতা। হ্যাঁ বন্ধুরা, কলকাতার বিভিন্ন জায়গার রাতের যে সৌন্দর্য তাই আজ মূলত তোমাদের সামনে তুলে ধরবো। প্রথমেই নিউ টাউন দিয়ে শুরু করলাম, আর এটা হলো নিউ টাউনের একটি সাবওয়ে। এরপর আমরা দেখতে পাবো ভারতের সেই বিখ্যাত ঝুলন্ত রেস্টুরেন্ট বিশ্ববাংলা গেট। এই বিশ্ববাংলা গেটকে রাতে দেখতে অনেকটা মনে হচ্ছে যেন এক জ্বলন্ত গোলাকার বৃত্ত, যা হাওয়াতে ভেসে রয়েছে। আর বিশ্ববাংলা গেটের ঠিক নিচেই একটা নতুন টানেল হয়েছে, যা আরও বেশি সুন্দর। চলো তোমাদের দেখাই। দেখো, ট্যানেলের চারপাশে সুন্দর সুন্দর পেন্টিং করা রয়েছে, যা এই রাস্তাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। আমরা এখন বিশ্ববাংলা গেট ছাড়িয়ে নিউ টাউন বাস স্ট্যান্ড দিকে যাচ্ছি। আর যাওয়ার যে রাস্তা তার সৌন্দর্য তোমরা দেখতেই পাচ্ছ, যে যা দিনের বেলার তুলনায় দ্বিগুণ সৌন্দর্য এই রাতের অন্ধকারে ফুটে উঠেছে।
तो बोले ठीक है, कोई प्रॉब्लम ऐसा होगा तो हमको बताना।
এটা হলো নিউ টাউনের অ্যাক্সিস মলের সামনের একটি মাঠ। এখানে সারা বছর বিভিন্ন সময়ে নানান অনুষ্ঠানের মাধ্যমে সেজে ওঠে, যার ফলে প্রচুর মানুষের সমাগম এখানে লক্ষ্য করা যায়। এই দেখো, এখানে আবার একটা মণ্ডপ তৈরি হয়েছে, যার মানে আবার মানুষের আগমন এখানে বিপুল পরিমাণে ঘটবে। তবে দিনের বেলায় কিন্তু এত মানুষের আগমন এখানে দেখা যায় না। তারপর এই জায়গাটার সৌন্দর্যও পরিষ্কারভাবে বোঝা যায় না যে এ রাতে কতটা সৌন্দর্য ফুটে উঠতে পারে, যেটা রাত্রে দেখলেই একমাত্র বোঝা যায়। এবার তোমাদের দেখাবো সল্টলেক স্টেডিয়ামকে রাতে দেখতে কেমন লাগে। এখানে ইস্টবেঙ্গলের পতাকা, জার্সি সব বিক্রয় হচ্ছে। আর এখানে একটা আইএসএলের ম্যাচ চলছে, যেটা হচ্ছে উড়িষ্যার সাথে ইস্টবেঙ্গলের। আর এখানে ইস্টবেঙ্গলের সমর্থকদের আবেগটা কিন্তু দেখার মতো, যদিও আমি একজন মনে প্রাণে মোহনবাগান সমর্থক।
এত মজা করলে খিদা পেয়ে যাবে। রেফারিকে বসাতে বলতে হবে।
এবার তোমাদের দেখাবো লেক টাউনের যে সৌন্দর্য রাতে ফুটে ওঠে সেটা তোমাদের দেখাবো। লেক টাউনের এক রাস্তার মধ্যে রয়েছি আমরা, দুধার দিকে গাড়ি ছুটেই চলেছে। মানে কি বলবো, এটা যদি পুরো অন্ধকার হয়ে যেত না, যদি হেডলাইটগুলো দেখা যেত তাহলে কি মনে হতো বলো তো, দূর থেকে যেন দুটো করে আগুনের ফুলকি ছুটে আসছে এরকম একটা মনে হতো। তো সেটা দেখার খুব ইচ্ছা, কিন্তু সেটা তো কলকাতা শহরে সম্ভব না। যাই হোক, আমরা একটা ব্রিজের মধ্যে রয়েছি, তার আমার ডান পাশে রয়েছে একটা খাল আর বাঁ পাশে রয়েছে একটা ভিআইপি রোড। এখানে মানুষের আর গাড়ির যে ভিড় সেটা প্রচুর পরিমাণে, মানে তুমি যদি এই রাস্তার এপার ওপার হতে যাও তোমাকে 1 ঘন্টা অপেক্ষা করতে হবে, তবেই এই পার থেকে ওই পারে তোমার যাওয়া সাকসেস হবে। এই মুহূর্তে আমরা রয়েছি রুবিতে, রুবির যে হাইওয়ে রাস্তা সেখানেই রয়েছি। আর উপর দিকে দেখো মেট্রো লাইন চলে গেছে, এখন যদি মেট্রোটা যেত না সেই লাগতো। আর এখন দেখো এখানে ট্রাফিক আইন মেনে গাড়ি পারাপার করছে, সিগন্যালে রয়েছে ওই দিকের গাড়ি। মানে কি বলবো, রাতে দেখো দূর থেকে হেডলাইটগুলো দেখাচ্ছে, দেখতে পেয়েছো কত সুন্দর।
সিগন্যাল ছেড়ে দিল, শত শত গাড়ি। নে যা। মেট্রো স্টেশনের সামনে আমরা বেরিয়ে যাচ্ছি। সারাদিন ধকলে পরে খুব খিদে পেয়ে গেছি, ওই জন্য খাওয়া দাওয়া সেরে নেব। এখানে বেরোনোর রাস্তাটা খুব সুন্দর, এই দেখুন।
আমি এখন যে রাস্তায় আছি এই রাস্তাটার সম্ভবত নাম হলো বিশ্ববাংলা অ্যাটিটিউড রোড, সঠিক জানি না। আমার ডান পাশে রয়েছে ইকো পার্ক। আমি এখন চীনা পার্ক থেকে বিশ্ব বাংলা উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমি সাইকেলে যাচ্ছি। রাত্রি এখন 10:30, এই জন্য এখানে গাড়ির পরিমাণ অনেকটাই কম। সাইকেল চালাচ্ছি আস্তে আস্তে, রাতের সৌন্দর্য উপভোগ করতে করতে যাচ্ছি। আমার তো বেশ লাগছে, তবে ওই পেছনের চাকায় অল্প বাতাস আছে, এই জন্য প্যাডেল করতে একটু কষ্ট হচ্ছে। এছাড়া দিব্যি ভালো, ব্যাটারি সাইকেল যদি হতো আরও খুব ভালো হতো। আমার রাত্রে একা একা ঘুরতে খুব ভালো লাগে। এই দেখো এখানে এখন সিগন্যাল পড়ে গেছে, তো আমি একটা ব্যারিকেডের মধ্যে আটকে গেছি, গাড়িগুলো সব বেরিয়ে যাচ্ছে। মানে আমার তো সাইকেল, সেরকম কোনো আমার সম্মান নেই, তো ওরা চলে গেল, যাক আমি আস্তে আস্তেই যাব। এই দেখো সিগন্যাল ছেড়ে দিয়েছে।
একটা জিনিস তোমরা একটু চিন্তা করে দেখো যে এই রাস্তা নির্মাণ করার জন্য যে সকল ব্যক্তি ইনভলভ ছিল তারা কতটা প্ল্যান করে এই রাস্তা নির্মাণ করেছে। কেন বলছি, দেখো আমার ডান দিকে একটা রাস্তা রয়েছে যেটার মাধ্যমে গাড়ি যানবাহন সব এদিকে আসছে। তো এই রাস্তা এবং ওই দিকের রাস্তা, মানে আমার ডান দিকের রাস্তা, দুটো কিন্তু আলাদা করেছে এই গাছ। গাছগুলো এমনভাবে লাগিয়েছে যেন দুটো রাস্তাকে পুরো আলাদা করে ফেলেছে। আর আমার বাঁদিকে দেখো একটা মেট্রো লাইন চলে গেছে, তার ঠিক নিচেই কিন্তু আর একটা রাস্তা রয়েছে। এই রাস্তাটা মেনলি ব্যবহার করে ওই আমার বাঁ পাশে ফ্ল্যাট বলো, তারপর কি বলবো কোম্পানি, অফিস, এইসবে মানুষরা ওই দিকে ওই অফিস বা কোম্পানিতে প্রবেশ করার জন্য ওই রাস্তাটা মূলত তারা ব্যবহার করে থাকে, যার ফলে এই রাস্তার ভিড়টা অনেকটাই কম থাকে। আর একটা জিনিস যেটা দেখো তোমরা, এই রাস্তা পুরোটা দেখো কোনো নোংরা নেই, কোনো পলিথিন জাতীয় দ্রব্য বা অন্যান্য কোনো দ্রব্য। তাছাড়া এই যে এত গাছ, তাদের কিন্তু কোনো শুকনো পাতাও এই রাস্তার মধ্যে পড়ে নেই। মানে এখানে যারা যে সকল সংস্থা রয়েছে এইসব কাজের জন্য, তারা সত্যি অনেক সচেতন। এইসব রাস্তাঘাট নোংরা আবর্জনার দিক থেকে তারা অনেকটাই সচেতন পরিষ্কার রাখার বিষয়ে। সত্যি বলতে আমার কিন্তু সাইকেলের পেছনের চাকার বাতাস খুবই কম, যার ফলে আমার সাইকেল চালাতে অনেকটাই কষ্ট হচ্ছে। তো খুব একটা দূরে না, আমি কাছাকাছি চলে এসেছি। এই যে রোডটা যাচ্ছে এটা ডান দিকে ঘুরে আবার ডান দিকে ঘুরেই আমার রুম। তো কিছুটা কষ্ট করি, মোটামুটি 10-15 মিনিটের মধ্যে আশা করছি পৌঁছে যাব। তো এখন যেন মনে হচ্ছে সাইকেলটা মাথায় নিয়ে হেঁটে হেঁটে যাই, মানে এতটাই সাইকেলের হাওয়া কম বা টাওয়ারের। তো তাও ভিডিও করছি কারণ ভালো লাগছে এই যে পরিবেশটা, গাড়ি ঘোড়া কম, সুন্দরভাবে সাইকেল চালাতে পারছি, তার উপর সুন্দরভাবে ভিডিও করতে পারছি, তাই খুব একটা খারাপ লাগছে না, ভালো লাগছে। তো আমরা এখন যাচ্ছি বিশ্ববাংলা গেট। এখানে একটা ছোট্ট খাল পড়বে, খালটা পেরোলেই আমরা সেই ঝুলন্ত রেস্টুরেন্ট ভিতরে, এই ভিডিওর প্রথমেই তোমাদের দেখিয়েছিলাম, সেই ঝুলন্ত রেস্টুরেন্ট বিশ্ববাংলা গেটের কাছে আমরা আবারও পৌঁছে যাচ্ছি। মানে পুরো একটা পাক খেলাম। আগে বিশ্ববাংলা গেট থেকে আমরা নিউ টাউনে গেলাম, আর এবার আমরা এলাম চিনার পার্ক থেকে ইকো পার্ক হয়ে বিশ্ববাংলা গেট, মানে পুরো একটা গোল করে একটা রাউন্ড ঘুরলাম।
তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না, দেখা হচ্ছে এরকমই কোনো এক ভিডিওতে। তো ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু মা বাবার খেয়াল রেখো।